আসসালামু আলাইকুম। তিন ধরনের মানুষ কখনো স্ট্রেস বা টেনশন মুক্ত হতে পারে না। প্রথমত পারফেকশনিস্ট, যারা সব কিছুতে পারফেকশন খোঁজে। এডুকেশন পারফেক্ট হতে হবে, সন্তানের রেজাল্ট পারফেক্ট হতে হবে, ওয়াইফ টেন আপন টেন হতে হবে, হাজব্যান্ড টেন আপন টেন, প্রতিবেশী টেন আপন টেন, প্রতিবেশীর বউ সেটাও টেন আপন টেন হতে হবে। এবং এই ধরনের মানুষরা কখনো টেনশন ফ্রি হতে পারে না। আপনি খেয়াল করলে দেখবেন যারা পারফেকশনিস্ট তাদের বাসায় হয়তোবা আপনি ট্রফি দেখতে পাবেন, মেডেল দেখতে পাবেন, সার্টিফিকেটও পাবেন, কিন্তু একই সাথে এই স্ট্রেসের কারণে, টেনশনের কারণে আপনি তাদের বাসায় বিপি রিপোর্টও পাবেন, সুগারের রিপোর্টও পাবেন। এবং দ্বিতীয়ত control freak, they want to control people's things, situation. তারা সিনিয়র, জুনিয়র, ফ্যামিলি মেম্বার সবাইকে কন্ট্রোল করতে চায়, আর এটা কখনোই সম্ভব না। এবং যখনই তারা কন্ট্রোল করতে পারে না তখনই তারা স্ট্রেসে চলে যায়। এবং তৃতীয়ত হচ্ছে এনজয়মেন্ট ম্যানিয়াক্স। আসলে এনজয়মেন্ট ভালো, কিন্তু ম্যানিয়াক্স ভালো না, পাগলামি ভালো না। সব কিছুতে একটা মজা খোঁজা। লাঞ্চ করব, ডিনার করব, মজা হবে তো, বাইরে যাব, মজা হবে তো, জব করব, মজা পাবো তো, বিয়ে করব, মজা হবে তো। অর্থাৎ সব কিছুতে যদি আপনি মজা মজা খোঁজেন তাহলে তো সাজা সাজাই হবে। অর্থাৎ এই তিন ধরনের অ্যাটিটিউড থেকে যদি আপনি বের হতে পারেন তখনই আপনি স্ট্রেস ফ্রি হবেন।